আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তো তেমন একটা কাজ নাই, ঠিক আছে। আজকে যা করলাম ভিতরে সারিয়ে নিলাম আলহামদুলিল্লাহ, মানে বাহিরে আর গেলাম না। এই তো আমার মানে কালকে শাক রাঁধছিলাম, এটি জাল দিতেছি। আর বিকালে মানে শর্মা বানাইছিলাম, আর এই চিপস এনে থুয়ে দিছি, যদি সেরি খায় খাইব, না খাইলে নাই। আর এখানে সব দোয়া দায় শেষ, মোছামাছিও শেষ আলহামদুলিল্লাহ। বললাম না ভিতরে দেখা গেছে রান্না বয়াই দিয়ে আমি এইটা এটা করলাম, এই ছাড়া লাগে মা করো না, ফ্রিজ আসছিল গরম করে লইলাম বাস। এখন স্যার আইলো, আর এত টেনশন নাই। আর ধরেন এই তো ভাতও রান্ধা লাইছি, এই যে ভাত, ঠিক আছে, এই যে ভাতও রান্ধা লাইলাম। আর এই তো হেগো লাগে সুস্বাদু ছাগলের গোস থুইলাম। তো এই আজকাল ভিডিও এই ফোন তো এখন জামগা বাহিরে যাইয়া, এখন কয়টা বাজে? ওরে বাবারে, সাড়ে নটা বাজে গেছে। এখন যামু, যাইয়া বাহিরে কাপড় চাপড় দিয়ে আইনি না। এই আজকে শান্তি পাইছি বাহিরে কাপড় চাপড় দিয়ে। কি রোদ, রোদের কি পাওয়ার বাবা রে বাবা, দেখছেন আমার বন্ধুরা রোদের কি পাওয়ার, ঠিক আছে। আর এই রোদ আইয়া যাইয়া ই করলে শরীরের কিছু আর থাকে না। বাবা রে বাবা, এখন কাপড় চাপড় দিয়ে আয়রন করলে পরে দেখা গেছে গোসলটা করলে পরে ধরেন আলাহিয়ার পরে বইয়া ভিডিও আপলোড দিল কোনো সমস্যা নেই। মানে একদিক দিয়ে একটা আইলে আরেকটা আয় না, ঠিক আছে। লাইভ আইলে ও ফেসবুক পেজের সমস্যা, ঠিক আছে। তো সবাই ভালো।